পাঁচই আগস্ট এদেশের বড় একটা বিপ্লব হয়েছে, এতে অনেকেই তৃপ্তির ঢেকুর আমরা তুলছি বটে। সরকারি হিসাব মতে আট শতাধিক বা তারও বেশি মানুষ তাদের জীবন দিয়েছে, অধিকাংশই তরুণ, তাদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছে। কিন্তু লক্ষ্য কি ছিল? পাশ্চাত্যের আমদানিকৃত নোংরা নোংরা ডেমোক্রেসির মাধ্যমে, যে গণতন্ত্রের মাধ্যমে ষোলো বছরের ফ্যাসিজম চলেছে, আবারও সেই গণতন্ত্রের মাধ্যমে কোন এক ফ্যাসিজম আবারও ক্ষমতায় এসে পড়বে, আবারও এই ফ্যাসিজম বাংলাদেশে শুরু হবে। সুতরাং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কর্মীরা নিজের জীবন দিতে প্রস্তুত, তবে তাদের লক্ষ্য হবে ইসলাম। কোন গণতন্ত্র বা কোনো মতবাদ প্রতিষ্ঠার জন্য তারা এক ফোঁটা রক্ত ব্যয় করতে তারা প্রস্তুত নয়, তারা জীবন দিতে প্রস্তুত, কিন্তু লক্ষ্য হতে হবে অবশ্যই ইসলাম প্রতিষ্ঠার জন্য। তারা জীবন দিয়ে ইসলাম প্রতিষ্ঠার জন্য সমবেত হয়ে বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের পতাকা তলা হয়ে ঐক্যবদ্ধ হয়ে যদি আবারও অহংকার ছাড়ে, ইনশাল্লাহ বাংলাদেশে আবারও পাঁচই আগস্ট রচিত হবে, কিন্তু এর লক্ষ্য হবে ইসলাম ইনশাআল্লাহ।
আমাদের প্রতিযোগিতা হওয়া উচিত তাকওয়ার ভিত্তিতে। আমরা যে খেলাফতের স্বপ্ন দেখি, আমরা যে নববী আদর্শে এই সমাজটাকে ঢেলে সাজাতে চাই, তার মূল কম্পোনেন্ট এবং মূল উপাদান হচ্ছে আমরা, অর্থাৎ ব্যক্তি। ব্যক্তিরা যদি পরিবর্তন না হয়, আমাদের মাধ্যমে আল্লাহ তাআলা কখনোই খেলাফত দান করবেন না। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ইমানদারদেরকে ওয়াদা করেছেন, কোনো বেঈমান ফাসিকদেরকে আল্লাহ তাআলা এই ওয়াদা দেননি। এজন্য মোহতারাম আমিরে জামাত সমাজ বিপ্লবের ধারাতে মানে পুনরায় খেলাফত প্রতিষ্ঠিত করার যে কয়েকটি ধারা দিয়েছেন, তার প্রথম ধারা হচ্ছে মূল তাওহীদকে উপলব্ধি করা। দ্বিতীয় নাম্বার হচ্ছে ঈমান ও আমলের বৈপরীত্য দূর করা। মুখে আমি মাশাআল্লাহ অনেক আলোচনা করতে পারি, কিন্তু আমার আমলের ক্ষেত্রে আমি পিছিয়ে যখন থাকি তখন আমার ঈমান এবং আমলের বৈপরীত্য মানে তৈরি হয়ে যায়। আর জাহিলিয়াতের সাথে সর্বতোভাবে মানে সম্পর্ক ছিন্ন করা, আপোষহীন থাকা, আলহামদুলিল্লাহ এই নীতি আমাদের, আলহামদুলিল্লাহ এই চেতনাটা আল্লাহ আমাদেরকে দান করেছেন অনেকাংশে। কিন্তু ঈমান এবং আমলের বৈপরীত্য আমরা যত বেশি দূর করতে পারবো আমাদের আমল আখলাকের মাধ্যমে, আমাদের ইবাদত বন্দেগীর মাধ্যমে, তত বেশি আমাদের দাওয়াতি কাজে মানে বরকত আসবে এবং দাওয়াতের প্রভাব সারা দেশব্যাপী ছড়িয়ে পড়বে। সুতরাং আমি এই একটা মেসেজই দিতে চাই, আসুন আমরা আমাদের ঈমান এবং আমলের বৈপরীত্য দূর করি। আমরা যত সুন্দরভাবে বলার চেষ্টা করি, তত সুন্দরভাবে যেন আমরা আমাদের নিজের জীবনেও যেন সেটা আমাকে বাস্তবায়ন করি। আল্লাহ তাআলা আমাদের এই তৌফিক দান করুন। যখন ইসলাম আমাদের এই দেহে প্রতিষ্ঠিত হয়ে যাবে, তখন আমি সমাজের একজন সোনার মানুষে পরিণত হব। আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে তখন সমাজ সংস্কারের কাজ করে নেবেন এবং টেকসই কাজ হবে তখন।
আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যুগে যুগে নবী এবং রাসূল এসেছিলেন।
নবী এবং রাসূলগণ মানুষকে আল্লাহর দিকে ডেকেছিলেন। আল্লাহর নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ হয়ে গেছেন, অফাত হয়ে গেছেন। তার পক্ষ থেকে সাহাবাই কেরাম, তাবে তাবিন, সলফে সালিহিন, আজকের এই বর্তমান যে আমরা অবস্থান করছি আহলে হাদিস আন্দোলনের মাধ্যমে মানুষকে আমরা ওই আদর্শের সাথে সম্পৃক্ত করে নিজেদের জীবনকে আমরা ধন্য করতে চাই। বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ তাই নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা, এই নির্ভেজাল তাওহীদ প্রচার এবং প্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে নবী এবং রাসূলের আগমন ঘটেছিল। নবী এবং রাসূলগণ আদর্শ বাস্তবায়ন করার জন্য এই দুনিয়াতে এসেছিলেন, অন্য কোনো কারণে আসেন নাই। সেই লক্ষ্যে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ আজকি এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ আমাদের সব জায়গাতে সমাজ সংস্কার চলমান প্রবাহমান যে সমস্ত জাহিলিয়াত আছে ওই জাহিলিয়াতকে উৎখাত করে, মূলোৎপাটন করে, বাতিল করে আমরা সিরাতি মুস্তাকিমের পথে মানুষকে পরিচালনার জন্য আমরা এই কাফেলা কাজ করে যাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করে, সকলে বলে আমিন। যারা উপস্থিত আছেন আমি সবাইকে নিয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া করি যে আজকে আমাদের এই আন্দোলনের উনিশশো আটাত্তর সাল পাঁচই ফেব্রুয়ারি বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল। মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিবের নেতৃত্বে এই দীর্ঘ পথ আমরা অত্যন্ত নিরাপদের সাথে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে উত্তর উত্তর আমাদের যে অগ্রগতি, আমাদের যে বাড়ন্ত একটি সংগঠন, এই সংগঠনের আমিরে জামাত আমাদের মতো তরতাজা যুবক একদিন ছিলেন, আজকে তিনি ওই অবস্থায় নাই, কিন্তু আমাদের কাছে যে আদর্শ রেখে যাচ্ছে সব সময়তে সকল ক্ষেত্রে বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ আপোষহীন একটি সংগঠন। বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ চলমান প্রবাহমান যে সমস্ত কুসংস্কার আছে তা সংস্কার করার জন্য একটি মাত্র কাফেলা সেটা হচ্ছে বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ। কথা ঠিক কিনা? তাই আসুন আমিরে জামাত আজকে এই পৌরত্বের সময় বার্ধক্য উপনীত হয়েছে, আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন যে অবশিষ্ট কাজ আছে হায়াতে তৈয়বা দান করে আমির জামাত আমাদের সামনে থেকে আমাদের এই কাফেলাকে উৎসাহ উদ্দীপনা দিয়ে আমাদের এখনও বড় বড় অনেকগুলা কাজ সাদকায়ে জারিয়ার যে পথ উন্মুক্ত রাখার জন্য আমাদের মসজিদ, আমাদের দারুল হাদিস ইসলামী বিশ্ববিদ্যালয়, আমাদের ইজতেমার মাঠ এবং এই দেশে চলমান যে নোংরা রাজনীতি চলছে সেখান থেকে আমরা মানুষকে একটি সুন্দরতম খেলাফতের মাধ্যমে নেতৃত্ব সৃষ্টি করার জন্য যে পথ আমরা চাচ্ছি সবাই এই পথগুলি যেন আমিরে জামাতের উপস্থিতিতে আল্লাহ পাক আমাদেরকে দান করে, সকলে বলে আমিন। তাই আমরা আমিরে জামাতের জন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি, আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুন এবং আমাদেরকে তিনি যেভাবে সন্তানের মতো আমাদেরকে দিনের একজন তিনি দায়ী ইলাল্লাহ হিসাবে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে, এই আমানত যেন আমরা রক্ষা করতে পারি, সকল সময়তে যে আহ্বান আমাদের উপরে করে, দাবি করে, সেটা আমরা পূরণ করার জন্য আপনারা কি সবাই রাজি আছেন ভাই? আমরা বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ আগেও ছিলাম, এখনও আছি। আমরা সব সময়তে ন্যায় প্রতিষ্ঠার জন্য একজন সীসা ঢালা প্রাচীরের ন্যায় আমরা থাকতে রাজি আছি। আল্লাহ আমাদের কবুল করুন, সকলে বলে আমিন।
যে আমাদের পরে এই আহলে হাদিস আন্দোলনকে টিকিয়ে রাখার দায়িত্ব বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের, এবং আমাদের পরে আহলে হাদিস আন্দোলনের দায়িত্ব এই যুব সংঘকে নিতে হবে। সেই জন্য আপনাদের এখন সেভাবে প্রস্তুত গ্রহণ করতে হবে, দিন শিখতে হবে, দিন বুঝতে হবে এবং তা প্রচারের জন্য এবং তা বাস্তবায়ন করার জন্য সমস্ত দায় দায়িত্ব আপনাদের কাঁধে নিতে হবে। আমরা দোয়া করি আল্লাহ যেন সেই তৌফিক আপনাদের দান করুন এবং আপনাদের মাধ্যমে, অর্থাৎ যুবকদের মাধ্যমেই যেভাবে বাংলাদেশে পরিবর্তন ঘটছে, আহলে হাদিস যুবকদের মাধ্যমেই যেন এই বাংলাদেশের সর্বস্তরের পরিবর্তন সাধিত হয়, এটা আমাদের কামনা। আল্লাহ যেন সেই তৌফিক দান করুন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সেই ক্ষমতা দান করুক এবং তার মাধ্যমে আপনার নির্ভেজাল তৌহিদের আন্দোলন, তৌহিদে এই প্রচার ও প্রতিষ্ঠা যেন আপনারা কাজ করতে পারেন, সেই তৌফিক আল্লাহ আপনার দান করুন।
আজকের এই যুব সমাবেশে আমরা সমবেত হতে পেরেছি, সর্বাগে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত দরুদ সালাম বর্ষিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সময় আসলে খুবই সংক্ষেপ। বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ সমাজ সংস্কারক এক আফসীন যুব কাফেলার নাম। এই কাফেলার দায়িত্বশীল কর্মী ভাইদের উদ্দেশ্যে আজকে মৌলিক দুটো বিষয়। এক, সকল কর্মীকে ইমানের বলে বলিয়ান হতে হবে এবং সেই ইমানের উপরে দৃঢ় থাকতে হবে। ইতিপূর্বে প্রতি বছরই যুব সমাবেশ অনুষ্ঠিত হয় তাবলীগী ইজতেমা উপলক্ষে। ঠিক এই প্যান্ডেলেই ইতিপূর্বে কিছু বক্তাও ছিলেন, কিছু শ্রোতাও ছিলেন। আজকে কিন্তু এই কাফেলা থেকে তারা ছিটকে গেছে, কি যায় নাই? যে চেতনা নিয়ে আজকে আমরা এসেছি, আগামী দিনে যদি সেই চেতনার উপরে দৃঢ় থাকতে না পারি, তাহলে এই চেতনা আগামী দিনে সফলতার দ্বার প্রান্তে যেতে ব্যর্থ হবে। এ কারণে কর্মী ও দায়িত্বশীল ভাইদের উদ্দেশ্যে প্রথম আবেদন, যে ইমানের উপরে ইমানের বলে বলিয়ান হতে হবে এবং এর উপরে সুদৃঢ় থাকতে হবে। আল্লাহ রাব্বুল বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে যে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এবং এর উপরে সুদৃঢ় থাকে। এই দৃঢ় চিত্ততা যদি কর্মীদের না থাকে, কর্মীদের যদি এই সুদৃঢ় থাকে, দাওয়াতি কাফেলা এগিয়ে যাওয়ার চেতনা না থাকে, তাহলে সেই কর্মী আদৌ সমাজ সংস্কারে সফল হতে পারবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে আপোষহীন চেতনা। আপনি যে সমাজ সংস্কারের মহতি লক্ষ্য নিয়ে বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের এই কাফেলায় সমবেত হয়েছেন, এই কাফেলায় যদি আপোষকামী হয়ে যান তাহলে দাওয়াতি ময়দানে আপনি হোঁচট খাবেন। আমাদের পূর্বসূরিদের একটি ঘটনা দেখুন। জিহাদ আন্দোলন থেকে ফেরার সময় আমাদের সাতক্ষীরার গাজী মখদুম হোসাইন ওরফে মাজুম হোসেন শিয়ালকোটের কোন এক মসজিদে জুমা সালাতে আহলে হাদিস তরিকায় অর্থাৎ সালাতে রাফালাদাইন করার কারণে তৎকালীন ওয়াহাবি নিধনের মূল একটা চালিকা শক্তি প্রমাণপঞ্জি হিসেবে তারা গ্রহণ করতেন যে সালাতে রাফালাদাইন করা তারা ওয়াহাবি। তিনি সাহস নিয়ে তৎকালীন ইংরেজদের জারিকৃত এই ফরমানকে উপেক্ষা করে সালাতে তিনি প্রকাশ্যে রাফালাদাইন করলেন শিয়ালকোটার এক জুমা মসজিদে। ইংরেজদের গুপ্তচরের নজরে পড়লেন, গ্রেফতার হলেন, বিচারে ফাঁসি হলো। অপরাধ ছিল সালাতে রাফালাদাইন করেছিল, এই বাহ্যিক নিদর্শন দেখে তাকে গ্রেফতার করা হলো। সত্য কথা বলায় ফাঁসি রায় হয়ে গেল। ফাঁসির কাস্টে তাকে নিয়ে যাওয়া হলো, ফাঁসির দড়িতে ঝোলানো হলো। প্রথমবার চেষ্টা করা হলো, সেই ফাঁসির দড়ি ছিঁড়ে গেল। দ্বিতীয়বার সে চেষ্টা করা হলো, দ্বিতীয়বারও তার ফাঁসির দড়ি ছিঁড়ে গেল। ঠিক একই প্রচেষ্টা করা হলো তৃতীয়বার। তিন তিনবার চেষ্টা করেও সাতক্ষীরার গাজী মখদুম হোসাইন ওরফে মাজুম হোসেনের তিনবার প্রচেষ্টায় ব্যর্থ হয়ে তিনবারই ফাঁসির দড়ি তার ছিঁড়ে গিয়েছিল। এই দৃশ্য দেখে ইংরেজ ম্যাজিস্ট্রেট ভয় পেয়ে গেলেন, ফলে ভয়ে তাকে জেলখানা থেকে মুক্ত করে দিলেন। এই চেতনা আমাদেরই সাতক্ষীরার দূরের নয়। সাতক্ষীরার এই গাজী মখদুম হোসাইনের এই চেতনা নিঃসন্দেহে এই চেতনাধারী ব্যক্তিদের মাধ্যমেই জিহাদ আন্দোলন সফল হয়েছিল। এদেশ থেকে ব্রিটিশদের তাড়িয়ে দিয়ে ব্রিটিশ মুক্ত করা হয়েছিল।
বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কর্মী যদি সে আপোষহীন চেতনা আবার উজ্জীবিত হয়, আমাদের পূর্বপুরুষদের সেই সংগ্রামী চেতনায় উদ্বুদ্ধ হয়ে সমাজ সংস্কারের ময়দানে যদি ঝাঁপিয়ে পড়ে, তাহলে এই দেশে আবারও জিহাদ আন্দোলনের মতো পটভূমি রচিত হবে। বাংলার জমিন থেকে শিরক বেদাতের আস্তানা সব দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। জিহাদ আন্দোলনে সৈয়দ আহমদ বেরলভী এবং শাহ ইসমাইল শহীদ রহমাহুল্লাহ তাদের যে চেতনার মাধ্যমে দক্ষিণ এশিয়ায় আহলে হাদিস আন্দোলনের মূলত গতি বৃদ্ধি পেয়েছিল, সেই চেতনায় উজ্জীবিত হয়ে পশ্চিমবঙ্গের নারিকেল বাড়িয়ার সৈয়দ নিসার আলী তিতুমিরের মোহাম্মদী আন্দোলন, ফরিদপুরের হাজী শরীয়তুল্লাহর ফরায়েজি আন্দোলনের সূচনা হয়েছিল। ঠিক একই চেতনায় যদি বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের দায়িত্বশীল কর্মী উজ্জীবিত হয়, আবারও বাংলার জমিনে যত মতবাদ আছে জাহেলি মতবাদের মাধ্যমে এদেশ শাসন শাসনযন্ত্র পরিচালিত হচ্ছে, এই জাহেলি মতবাদ উৎখাত হবে, এতে কোনোই সন্দেহ নেই। পাঁচই আগস্ট এদেশের বড় একটা বিপ্লব হয়েছে, এতে অনেকেই তৃপ্তির ঢেকুর আমরা তুলছি বটে। সরকারি হিসাব মতে আট শতাধিক বা তারও বেশি মানুষ তাদের জীবন দিয়েছে, অধিকাংশই তরুণ, তাদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছে। কিন্তু লক্ষ্য কি ছিল? পাশ্চাত্যের আমদানিকৃত নোংরা নোংরা ডেমোক্রেসির মাধ্যমে, যে গণতন্ত্রের মাধ্যমে ষোলো বছরের ফ্যাসিজম চলেছে, আবারও সেই গণতন্ত্রের মাধ্যমে কোন এক ফ্যাসিজম আবারও ক্ষমতায় বসবে, আবারও এই ফ্যাসিজম বাংলাদেশে শুরু হবে। সুতরাং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কর্মীরা নিজের জীবন দিতে প্রস্তুত, তবে তাদের লক্ষ্য হবে ইসলাম। কোন গণতন্ত্র বা কোনো মতবাদ প্রতিষ্ঠার জন্য তারা এক ফোঁটা রক্ত ব্যয় করতে তারা প্রস্তুত নয়, তারা জীবন দিতে প্রস্তুত, কিন্তু লক্ষ্য হতে হবে অবশ্যই ইসলাম প্রতিষ্ঠার জন্য। তারা জীবন দিয়ে ইসলাম প্রতিষ্ঠার জন্য সমবেত হয়ে বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের পতাকা তোলা হয়ে ঐক্যবদ্ধ হয়ে যদি আবারও অহংকার ছাড়ে, ইনশাআল্লাহ বাংলাদেশে আবারও পাঁচই আগস্ট রচিত হবে, কিন্তু এর লক্ষ্য হবে ইসলাম ইনশাআল্লাহ। পরিশেষে সময় যেহেতু সংক্ষেপ, কবির ভাষায় অবসর কোথায়, কোথায় শান্তি, এখনো যে এখনো কাজ রয়েছে বাকি, তাওহীদ আজ পূর্ণ কিরণ দিক দিগন্তে দেয়নি ওকি। সুতরাং ঝিমিয়ে গেলে চলবে না, অলসতা করলে চলবে না, দুর্বল চেতা নিয়ে দায়িত্ব পালন করলে হবে না, বরং অলসতা বিলাসিতার চাদর ছুঁড়ে ফেলুন। দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে সুসংগঠিত সীসাডালা প্রাচীরের ন্যায় আনুগত্যশীল জামাতবদ্ধ হয়ে সংগ্রামে সমাজ সংস্কার এগিয়ে চলুন। টুডে টুমোরো বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের মাধ্যমেই এ সমাজ পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের এই আপোষহীন দাওয়াতি কাফেলাকে যেন কবুল করে নেন, আমিন।
বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ সমাজ সংস্কারের দীপ্ত শপথ নিয়ে এ দেশে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করে আসছে সেই উনিশশো আটাত্তর সাল থেকে।
বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ যে লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে দাওয়াতি মিশন পরিচালনা করে, সেই লক্ষ্য উদ্দেশ্য এবং সেই দাওয়াতের সারবস্তু প্রতিটাই আল্লাহ প্রদত্ত ওহী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত আদর্শের উপরে প্রতিষ্ঠিত। সে আদর্শকে বাস্তবায়ন করা এবং সে আদর্শের পথে আমাদের সময় এবং শ্রমকে বিসর্জন দেওয়া বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের প্রতিটি কর্মের প্রতিটি কর্মীর অন্যতম কর্তব্য। আমরা আমাদের জীবনে, আমাদের দাওয়াতি জীবনে এই কর্তব্যকে আমাদের জন্য অন্যতম দায়িত্ব হিসেবে মনে করি। আমরা যেটাকে আমাদের দায়িত্ব মনে করি, সেই দায়িত্বের সিলসিলা নবী রাসূলগণের পক্ষ থেকে এসেছে। এই দাওয়াত প্রদান করতে গিয়ে নবী রাসূলগণ যেভাবে নির্যাতিত হয়েছেন, অবহেলিত হয়েছেন, বঞ্চিত হয়েছেন, নিজ কওমের কাছে অপমানিত হয়েছেন এবং নিজ জাতির পক্ষ থেকে নিগৃহীত হয়েছেন, এই সকল বিপদ আপদ সব কিছু এই দাওয়াতের পথে যারা এই থাকবে তাদের উপরেও আসবে, এটাই স্বাভাবিক। আগামীর ভবিষ্যৎ, আগামীর যুব সংঘ, আগামীর সংগঠন এবং আগামীর সংগঠনের এই কর্মীদের উপরেও এইরকমই বিপদ আসতে চলেছে যেমনভাবে নবী রাসূলগণের উপরে এসেছে। সুতরাং নবী রাসূলগণ তারা যেমন বিপদে ভীত না হয়ে অবিচল থেকে নিজেদের দাওয়াতি কার্যক্রমকে অব্যাহত রেখেছে, আমাদেরকেও অব্যাহত দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে হবে। আমাদেরকে প্রমাণ করতে হবে নিজেদেরকে, আমাদেরকে প্রমাণ করতে হবে আমাদের আকীদাকে, আমাদেরকে প্রমাণ করতে হবে আমাদের দর্শন, আহলে হাদিস আন্দোলনের দর্শন, যুব সংঘের দর্শন, এই দাওয়াতি দর্শনের উপরে দৃঢ়ভাবে টিকে থেকে আমাদেরকে নিজেদেরকে প্রমাণ করতে হবে। মোহতারাম উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ থেকে সংগ্রামে টিকে থাকার, দৃঢ় থাকার আদর্শ আমরা শিখি এবং সে আদর্শ নিজের জীবনে আমরা ধারণ করি, আমরা আত্মবিশ্বাস রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সব দিক থেকে নিগৃহীত হয়ে দৃঢ় থেকেছিলেন, আমরাও যেন সেই পথে দৃঢ় থাকতে পারি, সে আত্মবিশ্বাস এবং সেই চেতনা আমাদের প্রত্যেকের ভেতরে থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতি কার্যক্রম পরিচালনা করছিলেন, তখন সব দিক থেকে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত মক্কার কুরাইশ কাফেরগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিবের কাছে এসেছিলেন। তাকে এসে বলেছিলেন যে তোমার ভাতিজা মুহাম্মদ আমাদের জ্ঞানী লোকদেরকে বোকা বলে, আমাদের ধর্মকে গালি দেয়, তুমি হয় তোমার ভাতিজাকে আমাদের ধর্ম এই গালি দেওয়া থেকে, আমাদের ধর্ম বিমুখতা করার কাজ থেকে তুমি হয় বিরত রাখো, আর না হয় আমাদের হাতে তুলে দাও। তুমি আর মোহাম্মদ এই দুইয়ের মাঝখান থেকে তুমি আবু তালেব সরে যাও, মোহাম্মদকে আমাদের হাতে তুলে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন, ডেকে বললেন যে তোমার বংশের লোকজন এসে আমাকে এই এই কথা বলে গিয়েছে, সুতরাং তুমি আমাকে অপমানিত করো না। আমার এখন পড়ন্ত বয়স, এই বয়সে বিপদের ভার নেওয়ার শক্তি সামর্থ্য আমার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বলেছিলেন যে আমার এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য এনে দিলেও আমি এই দাওয়াত থেকে এক বিন্দু পরিমাণ পিছপা হব না। হয় আমি এই দাওয়াতের পথে থেকে শহীদ হব, আর না হয় তাদেরকে আমি এই দুনিয়া থেকে মিটিয়ে দেব। এই দুইটার মধ্যে যে কোনো একটা হবে। বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের প্রতিটি কর্মীকে সে আত্মবিশ্বাসী হতে হবে, সেই দৃঢ় পথ রাখতে হবে, তবেই তো বিজয় হবে, তবেই তো বিপ্লব হবে, নতুবা কখনোই এই বিপ্লব অর্জন করা সম্ভব নয়। মোহতারাম উপস্থিতি, আমাদের পূর্বপুরুষ, আমাদের সালাফে সালেহিন, আমাদের ইতিহাস সব যেমন ইলমের জগতে, আমাদের ইতিহাস যেমন ইলমের জগতে খোরদার, ঠিক তেমনই জিহাদের ময়দানে বীরত্বপূর্ণ ইতিহাস। সেই ইতিহাসকে ভুলে গেলে হবে না। আমরা সেই বীরের জাতি, বীরত্বের সাথে আমাদেরকে দাওয়াতি ময়দানে দৃঢ় পথ থাকতে হবে। আমরা সেই জাতি যারা কালি কালা পানিতে জীবন বিসর্জন দিয়েছে, আমরা সেই জাতি যারা ফাঁসির কাষ্ঠে ঝুলেছে, আমরা সেই জাতি যারা আন্দামান দ্বীপপুঞ্জে নির্বাসিত জীবনযাপন করেছে, আমরা সেই জাতি যারা এদেশ থেকে ইংরেজ বেনিয়ার শক্তিকে বিতাড়িত করেছে। আমাদেরকে সেই শক্তি এবং সাহসের সাথে দাওয়াতি ময়দানে টিকে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে দাওয়াতের ময়দানে টিকে থাকার তৌফিক দান করেন এবং আপোষহীন চেতনা লালন করার তৌফিক দান করেন। এই দাওয়াত এবং এই দাবি রেখে আমি আজকের মতো বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।